আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ একটু সুস্থ আলহামদুলিল্লাহ। তারপরও একটু সময় লাগবে, আমার যে ইনজুরটা একটু সময় লাগবে। যে ব্যাপারটা বলতে চাই, আমি তো স্পোর্টস প্রেমী, আপনারা জানেন, আমি মিশা ভাই আমরা খুব স্পোর্টস পাগল। তো গতকালকে যে এশিয়া কাপের ফাইনাল হলো অনূর্ধ্ব 19, সেইখানে আমরা ইন্ডিয়াকে খুব বাজেভাবে হারাইছি। মানে 198 যখন করে মানে বাংলাদেশ, তখন আমি আশা ছেড়ে দিছিলাম। হুট করে দেখি যে 7-8 উইকেট পড়ে গেছে এবং আমরা 59 রানে সম্ভবত জিতছি। এটা বাংলাদেশের জন্য অনেক বড় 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 অনেক বড় অর্জন, ঠিক আছে? দেখেন, আমরা আফগানিস্তানকে হারালাম, নেপালকে হারালাম, যদিও শ্রীলঙ্কার সাথে একটা গ্রুপ ম্যাচে হারলাম, কিন্তু সেমিফাইনালে কিন্তু আবার পাকিস্তানকে হারাইছি। তো যে ব্যাপারটা হলো, এবং ফাইনালে তো আমরা ইন্ডিয়াকে উড়াই দিলাম। যে ব্যাপারটা বলতে চাই, আমরা অনূর্ধ্ব 19 পর্যন্ত কিন্তু সারা পৃথিবীর সমস্ত দলকে হারাই, মানে টিনেজ লেভেলে। এটা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তান, ভারত সবাইকে হারাই। এবং এই অনূর্ধ্ব 19 এশিয়া কাপটা এটা ইন্ডিয়ার একদম নিজস্ব পৈতৃক সম্পত্তি ছিল একদম। মানে গত 7-8 বছর, 8 বছর টানা নিছে, এই আমরা এই লাস্ট 2টা বছর নিলাম। তো গতকালকে আমার একটা স্ট্যাটাস দেওয়ার পরে ভারতীয় একজন নারী, একজন উনি অভিনয় করে কোথায় করে আমি জানি না, খুব বাজে কিছু কমেন্ট করছে যে তোমাদের মানে স্বপ্নই হলো ইন্ডিয়াকে হারানো। আমি না বললাম যে না, স্বপ্ন ইন্ডিয়াকে হারানো হবে কারণ আমরা ফাইনালে জিতলাম, আমরা কি স্ট্যাটাস দিতে পারি না? উনি দেখি প্রত্যেকের কমেন্টের নিচে যে বাজে কমেন্ট করতেছে, মানে দাঙ্গা লাগাই দিতে চাচ্ছে। তা মূর্খতার একটা সীমা থাকে, মানে মূর্খ ঠিক আছে, কিন্তু শিক্ষিত মূর্খদের আপনি বুঝাইতে পারবেন না। সে পুরো দেশকে নিয়ে টান দিছে। দেখেন, আমি কখনোই কোনো সময় মানে প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ হোক এটা আমি চাই না, আমার কাছে এটা কখনোই পাবেন না। কারণ আপনার ঘরের সামনে, আপনার ফ্ল্যাটের সামনে যদি কেউ থেকে থাকে, তাহলে হচ্ছে তার সাথে যদি খারাপ রিলেশন থাকে তাহলে আপনার জীবনটা অস্থির, মানে পুরা ম্যাসাকার। কারণ ঘরের সামনের ব্যক্তি যদি আপনার সাথে খারাপ আচরণ করে বা তার সাথে ঝামেলা থাকে, আপনি বসবাস করে শান্তি পাবেন না। আর ইন্ডিয়া তো আমাদের একটা প্রতিবেশী, অনেক বড় একটা দেশ, মানে তাদের সাথে ঝগড়াঝাটি করে তো আসলে টিকা যাবে না। বড় ভাই সুলভ আচরণ তারা একটু করবে, কিন্তু মেনে নিয়ে সুন্দর সদ্ভাবভাবে জীবনযাপন করতে হবে। আর ইন্ডিয়া আমার বিশেষ করে কলকাতায় যারা আছে, এরা তো আমার নিজেরই মনে হয়, অনেক মানুষ আছে আমার পরিচিত। তো কালকে এই ভদ্র বা অভদ্র মহিলার আচরণ, আমি নাম বলতে চাই না, আমি খুব আপসেট। সে প্রত্যেকের নিচে কমেন্ট করতেছে যে এই ব্যাপার, তোমাদের স্বপ্নই কি এটা থাকা? তা আমি পরে বললাম যে দেখো, স্বপ্ন এটা থাকবে কারণ আমরা ফাইনালে প্রতিপক্ষ তোমরা, তোমাদের হারাইছি এবং ইন্ডিয়াকে হারায় বাংলাদেশের এশিয়া কাপ জয়, এটা স্বাভাবিক একটা ব্যাপার। এখানে যদি পাকিস্তান হইতো, পাকিস্তান কে হচ্ছে হারায় আমরা ওটা লিখতাম, পাকিস্তানকে হারিয়ে আমরা এশিয়া কাপ জিতলাম অনূর্ধ্ব 19, এটাই তো হয়। এখন ইন্ডিয়াকে হারাইছে, আমরা বলবো যে ওই মোকসেদ বা বিলকিসকে হারায় তারপরে হচ্ছে এশিয়া কাপ জিতলাম। ইন্ডিয়াকে হারাইছে, ইন্ডিয়ার নামই তো নিতে হবে। সে উল্টাপাল্টা কমেন্ট করতেছে। তো আমি তাকে আর বুঝাইতে পারি নাই। ফাইনালি হচ্ছে আমার ফেসবুকে মানে মূর্খ লোক রাখার থেকে, মানে দাঙ্গা বাঁধানো লোক রাখার থেকে আউট করা ভালো, আমি ব্লক করে দিছি। আমরা সেমিফাইনালে পাকিস্তানকে হারাইছি, আর আমরা বলবো যে ইন্ডিয়াকে হারাইলাম সেমিফাইনালে, একটু বলবো? কোত্থেকে আসে এইগুলা মূর্খগুলা আমি জানি না। তো জাতিগত দাঙ্গা বাঁধানোর জন্য এই ধরনের মূর্খরাই যথেষ্ট। এবং বিশ্বাস করবেন, আমার এলাকায় হিন্দু প্রবণ এলাকা, আর আমার বন্ধু বান্ধব সব মানে 99% হচ্ছে হিন্দু, সেটা মেয়ে বন্ধু হোক বা ছেলে বন্ধু হোক, এই ধরনের মূর্খদের জন্য দুই দেশের মানে সমস্যা হয়। তো এই মূর্খ তো আমার এখানে নাই, মূর্খ দেখবে না। তারপরে বলি, ইন্ডিয়ায় কিন্তু জাতিগত দাঙ্গা বেশি, ইন্ডিয়ায় মানুষ বেশি সহিংসতার শিকার হয়। আজকে এটা মানে জাতিগত দাঙ্গাগুলো বেশি হয় ইন্ডিয়ায়, আমাদের এখানে না। আমি তো কখনোই কোনোদিন, আপনাদের মনে আছে নির্বাচনের পর পর আমি স্ট্র্যাটেজি, সংখ্যালঘুদের উপরে কোনো অত্যাচার যেন না হয়। বাংলাদেশে যেটা হয়েছিল ঘুলায় ফেলে অনেকে, ভালো মন্দ তো সব জায়গায় আছে, এটা তো দুধে ধোয়া তুলসী পাতায় কেউ না। বাংলাদেশে যেটা হয়, দেখা গেল একজন সংখ্যালঘু লোক, সে হচ্ছে আওয়ামী লীগ করছে, অন্যায় করছে, এখন তাকে যদি কেউ কিছু বলে, সে সংখ্যালঘুতে যেয়ে পড়তেছে, সংখ্যালঘুদের কোঠায়, সে কিন্তু আওয়ামী লীগের কোঠায় পড়তেছে না বা ও বিএনপির কোঠায় পড়তেছে না। আমি কখনো কোনো ভায়োলেন্সের পক্ষে না। সবসময় আমার যে বন্ধু বান্ধব নন্দা, ধরা, বিপুরণ, তাপস, প্রকাশ, বিকাশ, সব মানে বিভাস, আমার সব নিজেদের লোক, কাদের সাথে ঝগড়া করব? তো এই যে মূর্খ মহিলার কথা বলতেছি, মূর্খ মহিলাদের জন্য আসলে দাঙ্গাগুলা বাঁধে। যাই হোক, আমরা আবারও যে কথা বলতে চাই, বাংলাদেশ অনূর্ধ্ব 19 পর্যন্ত ভালো খেলে, এরপরে যে কি হয় আমি জানি না। তো ইনশাল্লাহ এরপরে আমরা আরো ভালো খেলবো। আরেকটা বাজে সময় হলো আমরা মানে 294 করে হারলাম ওয়েস্ট ইন্ডিজের কাছে। ইনশাল্লাহ সামনের ম্যাচ ইনশাল্লাহ জিতবো এবং অনূর্ধ্ব 19 দলকে অগ্রিম অভিনন্দন। নিশোর একটা মানে প্রমোশনাল ভিডিও আসছে, এটা নিয়ে কালকে কথা বলবো। দাগি, thank you. আর দাগি নিয়ে কেন কথা বলবো আপনারা অনেকেই জানেন না, এই শিহাব শাহীন হচ্ছে আমার মানে মিডিয়ায় আছে, ওনার সিনেমার মাধ্যমে আসছে, সেই হিসেবে উনি আমার বাবার মতো, এই জন্য আমি কন্টেন্টটা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।